কিছু কিছু কথা মনে রাখবেন, বড় গাছ নড়ে কম, বড় মাছে কাঁটা কম, জ্ঞানী লোকের কথা কম, সৎ লোকের সংখ্যা কম, গুণী লোকের কদর কম, রাগী লোকের ধৈর্য কম, নিষ্ঠুর লোকের মায়া কম, শিশুদের হিংসা কম, সৎ লোকের বন্ধু কম, নিঃশ্বাসের বিশ্বাস কম, টাকার গরম, ক্ষমতার দাপট, সম্পত্তির অহংকার, রূপের বড়াই, এগুলো রাখবে কই? আমার জানা মতে কাফনের তো কোনো পকেট হয় না। একদিন আফসোস করবেন, জীবন শেষ হয়ে গেল কিন্তু কোনো নেক কাজ করা হলো না। আজ শরীরে শক্তি আছে কিন্তু এবাদত করার ইচ্ছা নাই। এমন একদিন আসবে সামনে এবাদত করার প্রবল ইচ্ছে হবে, কিন্তু শরীরে কোনো শক্তি থাকবে না, একটা সেজদা দেওয়ারও ক্ষমতা থাকবে না। এখনও সময় আছে, তওবা করে ফিরে আসুন। সন্তান যখন দুনিয়ার সম্পদ দ্বারা ধনী হয়ে যায় তখন মা বাবা ভয়ে ভয়ে কথা বলে যেন সন্তান রাগ না করে। আর সন্তান যখন ইমানের দৌলত দ্বারা ধনী হয়ে যায় তখন সন্তান ভয়ে ভয়ে কথা বলে যেন বাবা মা রাগ না করে। কথাগুলো কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন, আর কথাগুলো ঠিক কি না সেটাও বলবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছে। চলে আসলাম আপনাদের সাথে আরেকটি নতুন রান্নার রেসিপি শেয়ার করতে। আজকে রান্নার রেসিপিতে থাকছে ঝাল ঝাল গরুর মাংস ভুনা। কাঁচামরিচ পেস্ট দিয়ে আজকে রান্নাটা আমি করব। আপনারা এইভাবে কেউ রান্না করেন কি না অবশ্যই জানাবেন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখে মন্তব্য করে জানাবেন রান্নাটি কেমন হয়েছে, আর আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। শুরুতেই দেখতে পেয়েছিলেন আমি কিন্তু কাঁচামরিচ ভেজে নিয়েছিলাম, তারপর আমি এগুলো একটু থেতো করে নিয়েছি। আপনারা চাইলে পাটায় বা ব্লেন্ডারে পেস্ট করে নিতে পারেন। তারপরে আমি পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিয়ে তারপরে বাকি মশলাগুলো যেমন আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, হলুদ, মরিচ, লবণ দিয়ে এবং গরম মশলা যেমন তেজপাতা, এলাচ, দারচিনি এগুলো দিয়ে তার সাথে দিয়েছি একটা টমেটো, চার ফালি করে টমেটো দিয়ে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে আমি এখানে সেই মাংসগুলি দিয়ে দিচ্ছি। মাংসগুলো আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। আমি কিন্তু বারবার ঢাকনা দিচ্ছি, আবার তুলে দিচ্ছি। এইভাবে কিন্তু আমি আস্তে আস্তে কষিয়ে নিতে থাকবো। এই পর্যায়ে আমি কিন্তু এখানে চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখেছি। মিডিয়াম টু লো আঁচে রেখে ভালোভাবে মাংসগুলো কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ মাংসগুলো কষিয়ে নেওয়ার পরে এই পর্যায়ে আমি আলু দিয়ে দিব। আলুগুলো দিচ্ছি একটু দেরি করে, মাংস একটু বেশি সময় লাগে সিদ্ধ হতে, যেহেতু আলু নতুন আলু, এই জন্য মাংসের সাথে না দিয়ে একটু কষিয়ে নেওয়ার পরে তারপরে দিয়ে দিলাম। দিয়ে আবারও নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এভাবে আমি প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো কষিয়ে নিব।
মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেলে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আপনারা কে কে কাঁচামরিচ বাটা দিয়ে রান্না করতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আমি এই ফার্স্ট টাইম রান্না করেছিলাম, খেতে কিন্তু বেশ মজার হয়েছিল। একটু ঝাল ঝাল, আর মাংসের তরকারি কিন্তু একটু ঝাল ঝাল লাগলে আমার কাছে ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। এদিকে কিন্তু আমি একটা আস্ত পা দিয়ে দিয়েছিলাম, এটা দোকানদার মামা একটু ভালোবেসে মাংসের স্বাদ দিয়েছে, তাই ভাবলাম রান্না করেও ফেলি। এদিকে আমার রান্না শেষের দিকে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কালার আর এতটা লোভনীয় হয়েছিল যে এখন ভয়েস দিতে গিয়েই আমার খেতে ইচ্ছে করতেছে। কেমন রান্না হয়েছে অবশ্যই জানাবেন। আর রান্নার শেষ লুকিং দেখেন, এই যে আমি পরিবেশন করে নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।